এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু। তো আমি চলে এসেছি নরসিংদী পলাশ থানায় ঐতিহাসিক পুরাতন বাজার, যাকে এক নামে চিনে সারা বাংলাদেশ, সেই তালতলি বাজার। এই তালতলি বাজারে বিশাল বড় বড় গরু উঠে। আজকে যে শুক্রবারে যেই গরু উঠেছে এই বাজারে, আসলে প্রায় বিশ থেকে তিরিশ হাজার গরু উঠেছে এই গরু হাটে। তো বিশাল বড় গরু বাজার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলি, তো অনেক সুন্দর সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা যারা এই বাজার থেকে গরু ক্রয় করবেন আপনারা চলে আসতে পারেন। আপনারা এই বাজারটির নাম শুনে রাখেন, নরসিংদী জেলা পলাশ থানা তালতলি বাজার, এক নামে চিনে সারা বাংলাদেশের। এই যে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা লাল গরুটি, আপনারা অনেক বিশাল বিশাল বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি গরু দেখতে পাচ্ছেন লাল কালা। তো আসলে এক বলতে গেলে একেবারে অসাধারণ গরুর হাট, একেবারে অনেক সুন্দর সুন্দর গরু উঠে। প্রায় বিশ থেকে তিরিশ হাজার গরু এই বাজারে উঠে। আশা করি সবাই আপনারা যারা যারা কুরবানি দিবেন আপনারা এই বাজার থেকে গরুগুলি ক্রয় করবেন এবং কিনে নেবেন পছন্দ মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন গরু, অনেক সুন্দর সুন্দর গরু। এই যে আপনারা সারি সারি গরু বাঁধা আছে। তো আপনারা আজকের যে আবহাওয়াটা, দিনটা অনেক সুন্দর, ঠান্ডা। এই যে একটি বাচ্চা দেখতে পাচ্ছেন।